হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো কি ভাবছো যে আজকে ব্লগে কি হতে চলছে? অনেক কিছু হতে চলেছে, অনেক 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 মজার কিছু আছে। অবশ্যই তোমরা তো ফার্স্টে দেখেই নিলে আমি আর আমার বর দুজনে গান করতে বসে পড়েছিলাম, কেউ হারমোনিয়াম নিয়ে আর কেউ ঢোল নিয়ে। চলো বাকিটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো শুরু থেকে দেখ মানে শুরু করি। তো আমরা ফার্স্ট গেলাম কেকের দোকানে কেক নিতে। আমার পুতুল তার দিদিভাইয়ের জন্য কেক পছন্দ করলো। আমরা যাব সোজা বার্থডে বাড়িতে। আজকে কার বার্থডে সেটাও বলে দিই কেমন। আজকে বার্থডে আমার দেওরের মেয়ের বার্থডে। তো আমি জেম্মা হই, খুব খুশি লাগছে আমার মনের থেকে, বিশ্বাস করো যে আমি যাচ্ছি। আর যার বার্থডে সে আমাকে খুব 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 ভালোবাসে, আমাকে দেখলেই মানে আমার পাশে চলে আসে। গল্প করতে করতে দেখো আমি ফাইনালি চলে আসলাম বার্থডে বাড়িতে। আর এইখানে দেখো আমার হ্যান্ডসাম দেওর আমার পুতুলকে কত আদর করছিল। আর এখানে দেখো আমাদের ফ্যামিলি গোল মিটিং তো চালু হয়ে গেছে। আমার বর যে সারা জীবন দিদার সাথে কী ঝামেলা করে আমি সত্যি বন্ধুরা আজ অবধি বুঝলাম না। আমার বরের যত রাগ, যত ঝামেলা, সমস্ত কিছু আমার দিদা শাশুড়িকে নিয়ে খুব। এই যে দেখতে পেলে না তোমরা নীল শাড়ি পরে যে ছিল, ওটা আমার বড় মাসি শাশুড়ি। এই দেখো আমাদের বার্থডে গার্ল। আচ্ছা, এই ড্রেসটা পরে ওকে মানে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানাবে। ওর জেঠু ড্রেসটা ওকে গিফট করেছে বার্থডেতে, ওর জেঠুরই পছন্দ। এই দেখো আবার ভাইকে হামিও দিচ্ছে। এর মধ্যে না আমি এসে বলছিলাম মাম্মা আমাকে একটা হামি দাও, আমাকেও দিয়ে দিয়েছিল। আর এই দেখো পুচকু পুচকু কতগুলো সব এক জায়গায় হয়েছে, কত সুন্দর লাগে তাই না? আর চলো মামা বাড়ি ঠাকুর ঘরটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। সবটাই তো দেখলে তোমরা, আর ওখানে তো দেখলেই যে কেকটা রাখা ছিল ঠাকুর ঘরে, কারণ কেকটা আমি নিরামিষ কেক নিয়ে এসেছিলাম, এর মধ্যে ডিম ছিল না, কারণ আমাদের শুভশ্রীর বার্থডেতে সব কিছু নিরামিষ চলে। একটু কীর্তনও হয়েছিল। আমি মাম্মামকে বলছিলাম তোমার পছন্দ, মাম্মাম বলছে অনেক পছন্দ। তারপরে আমি মাম্মামকে নিয়ে আমি আর ওর জেঠু আমরা তিনজনে মিলে একটু ফটো তুলে নিলাম। আর এইদিকে দেখো আর একটা ছোট্ট বেবি, তাকে আমি বললাম তোমায় কেক খেতে দেবো, একটু হামি দাও, সে একটু আমায় হামিও দিয়ে দিল। এই দেখো আমার বার্থডে গার্লও চলে আসলো আমার পাশে। আমি ওকে বলছিলাম মাম্মাম ভালো, ও বলছিল হুম ভালো। তো চলো এবার তো কেক কাটার পালা। চলে আসলো আমার আরেকটা দেওর, ওই দেখো যার বার্থডে, ওই যে তার বাবা। মানে এটাও আমার দেওর, ওটাও আমার দেওর, যাকে আমি বললাম আমার হ্যান্ডসাম দেওর, ওটাও আমার দেওর আর এটাও আমার দেওর। মানে আমার এই দেওরেরই মেয়ের বার্থডে।
আর আমার যাকে দেখেছো, আমার যা কিন্তু খুবই মোটা, ওই দেখো চিকনি চামেলি পুরো। তো আমরা আজকে গেছি, মানে কেউ বুঝতেই পারিনি যে আমরা এত সুন্দর একটা সারপ্রাইজ দেব, কাউকে কিছু বলিনি পর্যন্ত, হুট করে গিয়ে সারপ্রাইজটা দিয়েছি। তো এখানে কেক খাওয়ানোর পালা চলছে। এবার ভাই আমাকে ডাকবে, বৌদি এসো এসো, আম করে আমিও খেয়ে নিলাম কেক। এবারে আমার বরমশাইয়ের পালা। তারপরে আমরা কেক কাটিংয়ের পরে সিধা খাবারে চলে আসলাম। তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে নিরামিষ হয়। দেখো নিরামিষ, এখানে সয়াবিন আলুর তরকারি আছে, নিরামিষ ডাল আছে, ভাত আছে। কারণ আমি তো আগেই বললাম যে ওরা কৃষ্ণমতে থাকে, তো এর জন্য। আমি না মামিদের ঠাকুর ঘরে গিয়ে হারমোনিয়ামটা দেখে খুব খুশি হয়ে গেছি যে আমি একটু গান করব। বিশ্বাস করো আমি গান তো করতে পারি না, বাট আমি আমার মন ভরে একটু হারমোনিয়ামটা বাজাতে পেরেছি, এটাই আমি মানে অনেক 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 খুশি। জীবনে ফার্স্ট টাইম, বিশ্বাস করো, ভুল ভাল যা পেরেছি আমি তাই টিপেই গেছি। আর পেছনে আমার মামি শাশুড়ি তো বলেই গেছে, বৌমা গান করো, সারে গামা পা করো। লাস্টে কিছু না পেরে আমি সা রে গা মা পা ওটাই চালু করে দিয়েছি। আর এখানে আমার বরকে আমি বলছিলাম প্লিজ একটু ঢোলটা বাজাও, তোমার কত সুন্দর লাগছে। ও তো শুনলোই না।
আজকের ভ্লগ এইটুকুই।